আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আমি কিন্তু এই মুহূর্তে আছি নবাবগঞ্জ চৌরঙ্গি পিসফল বা আশফলের পাইকারি মার্কেটে। সারা বাংলাদেশের মধ্যে এটি হচ্ছে সবচেয়ে বড় পিসফল বা আশফলের পাইকারি মার্কেট। এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, আমি ধরে রাখতে আমার কষ্ট হচ্ছে, তো আমি এটা নামিয়েই কথা বলবো আপনাদের সাথে। যারা আশফল বা পিসফল কিনতে চাচ্ছেন পাইকারিতে বা খুচরা, চলে আসতে পারেন খুব ভোরবেলা নবাবগঞ্জ চৌরঙ্গি। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ছোট বড় মাঝারি সাইজের সব ধরনের আশফল বা পিসফল। এগুলো কিন্তু আমাদের নবাবগঞ্জে বেশি দেখা যায়। এই পিসফল বা আশফলগুলো কিন্তু বাংলাদেশের অন্য কোথাও তেমন একটা পাওয়া যায় না। আমি একটু দেখাবো এখান থেকে এক পিস, ভাই অনুমতি সাপেক্ষে এক পিস খেয়ে দেখতে পারি কেমন? আচ্ছা, এই যে দেখেন, এই যে আপনারা দেখতেছেন আমার হাতে, এটি হচ্ছে আশফল। এটা কেমন সেটি একটু আপনাদেরকে দেখাবো। এই দেখুন ভেতরে এরকম। বাংলাদেশের অন্যান্য প্রান্তের মানুষ কিন্তু জানে না এটা কেমন। এটা কিন্তু গরিবের লিচু ভাই, এখানে সারিবদ্ধভাবে রয়েছে। আমি একটু খেয়ে আপনাদেরকে জানা, 300 টাকা কেজি, তাহলে তো ভাই এটা বড় লোকের লিচু। হ্যাঁ, অনেক মিষ্টি। 300 টাকা কেজিতে বিক্রি হয় বড় সাইজের গুলো, আর ছোটগুলো পর্যায়ক্রমে দাম একটু একটু কমে আসে। বন্ধুরা, সত্যি কথা বলতে এই লিচুটা বা পিসফলটা, আশফল বা কাঠফল, যে যেটাই বলি না কেন, এটি কিন্তু আমার কাছে পার্সোনালি লিচুর থেকেও বেশি মজা লাগে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই গাছগুলো রয়েছে। চলুন তাহলে আমি একটু দেখানোর চেষ্টা করব কেমন পরিমাণ উঠেছে। সকালবেলা কিন্তু নবাবগঞ্জ আসলে আপনারা রাস্তার পারে কিন্তু দেখতে পাবেন সারিবদ্ধভাবে পিসফল বা আশফলের বাজার বসেছে। এই বাজারটা কিন্তু খুব ভোরবেলায় বসে থাকে। আমি একটু জানার চেষ্টা করব এই বাজারটা কয়টা থেকে শুরু হয়।
কড়া মিষ্টি, কড়া মিষ্টি ভাই, কড়া মিষ্টি খাইলে খবর মেডিসিন ছাড়া।
তাই? আচ্ছা ভাই, এই বাজারটা কয়টা থেকে বসে?
ভোর আজানের পর, ফজরের পর 4টে থেকে শুরু হয়, আরো 4টা
4টা থেকে
অনেক দাম চাই ভাই, অনেক
থেকে ভোরে।
শুরু হয় না?
দাম চায়, দাম ছাড়ে না।
দাম ছাড়ে না?
পারতে ভাই, পারতে
না না,
কত করে চাচ্ছেন?
লেবার খরচ, মুসুরি বানতে খরচ, বহুত খরচ ভাই।
কত করে?
একটা গাছ বুঝছেন, একটা গাছ কিনতে 4000 5000 টাকা দেয়, বেতন হয় কত?
আমাকে বেচা ভাই লাভ করতে হইব।
যে 2000 টাকা হয় না, 4000 টাকা 2000 টাকা, এটা আমাকে লস।
হ্যাঁ,
এটা কত? এটা কত? এই যে এই
এটা 1000 বলে দিচ্ছি, 1000, 1000, এই এক জায়গায় 1000, এই দুইটা 2000 টাকা বলে দিচ্ছি।
1000, 1000। কতটুকু ওজন হবে? 5 কেজি হবে?
কোনটা? এটা 8 কেজি হবে, 8 কেজি, 8 কেজি, 8 কেজি।
8 কেজি। 8 কেজি 1000 বলে দিচ্ছেন পাইকারি।
হ্যাঁ, পাইকারি দাম, পাইকারি দাম।
আচ্ছা, তাহলে কমে। এই যে দেখেন, এই যে বিশাল বড় বড় সাইজের।
সামনে পর আছে, যে পর আছে, দেখেন বড় দাম।
এটা কত চাচ্ছেন?
দুইটা 6000, দুইটা 6000,
কত? দুইটা 6000। এই যে এই দুটোর আনুমানিক ওজন কতটুকু হবে?
35 কেজি, দুইটা 30 কেজি করে।
35 কেজি। এত ওজন।
হ্যাঁ,
ওজন তো আছে কম না। এই দুইটা ঝাঁকা আনুমানিক 35 কেজি ওজন হবে এবং দাম চাচ্ছে 6000 টাকা।
6000। 4000 দাম বলতেছে, 4000 বলতেছে।
4000 বলছে, কিন্তু এখনো দিচ্ছেন না। আসলে ফলটা কিন্তু অনেক দাম। যাই হোক, অনেকেই কিন্তু এই ফলটা অনেক পছন্দ করেন। যারা পছন্দ করেন তারা চলে আসবেন নবাবগঞ্জ চৌরঙ্গি। চৌরঙ্গি থেকে কিন্তু শুরু করে নিমতলার দিকে অনেকটা রাস্তার ধারেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এই দেখেন, এই যে সামনে আরো রয়েছে, আরো রয়েছে। তবে আমি আসতে একটু লেট করে ফেলেছি। আমি যতটুকু জানতে পারলাম, এখানে এই বাজারটা ভোর 4টা থেকে শুরু হয় আর বাজারটা শেষ হয় আনুমানিক 7টার দিকে শেষ হয়। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে ঘুরে যেতে পারেন। এই যে ভাই, ভাই কিন্তু অনেক আছে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন বেচা কিনা কেমন হচ্ছে?
ঠিক আছে, আস্তে আস্তে যাইতাছে, দাম কইতাছে, দামে বনতাছে না, দিতাছে না, এরকমই।
আচ্ছা, এটা দরদাম হচ্ছে বিশাল বড় বড় সাইজের আশফল, অনেকে এটাকে কাঠফল নামেও চিনে থাকেন। তো বাংলাদেশের কোন কোন প্রান্তে এই ফলটা আছে আপনারা একটু কমেন্টস করে জানাবেন। এটা কত করে বিক্রি হচ্ছে? পুরোটা কতটুকু?
1800 বলছি আমি।
1800 দেয়নি? কার এটা? ও আচ্ছা আচ্ছা। এখানে কয় কেজি হতে পারে আনুমানিক?
হয়তো 10 কেজি হইব।
10 কেজি 1800 টাকার মতো বলে ফেলছেন অলরেডি, প্রায় অলমোস্ট 200 টাকা কেজি পড়ে গেছে।
200 টাকা পড়ে গেছে অলরেডি।
আচ্ছা, 200 টাকা কেজির মতো আনুমানিক অলরেডি দাম হয়ে গেছে, তারপরও দিচ্ছে না। তো দেখি সামনে এখান দিয়েও কিন্তু আরো রয়েছে।